আসসালামু আলাইকুম, welcome back to my channel Two Son's Mom Kitchen. আজকে আপনাদের তৈরি করে দেখাচ্ছি বেশি স্বাদের ইলিশ মাছ ভুনা। অসম্ভব মজার হয় এই ইলিশের তরকারিটা, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো তেল। তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ। আজকের এই ইলিশের তরকারিটা আমি যেহেতু পেঁয়াজ দিয়েই ভুনা করবো, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুপাতে নিতে পারেন। এখন আমি একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো খুব বেশিক্ষণ ভাজতে হবে না, পেঁয়াজগুলো হালকা একটু নরম হয়ে আসার আগ পর্যন্ত ভেজে নিব। আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি ভাজবো না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আজকের ইলিশে আমি আদা রসুন ব্যবহার করছি। অনেকেই ইলিশে আদা রসুন খেতে পছন্দ করে না, বাট আমি এভাবেই খেতে পছন্দ করি। আজকে আমি এভাবেই রান্না করব। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদ গুঁড়া। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি মশলাগুলো আট থেকে দশ মিনিট কষিয়ে নেব। আমি সবসময় একটা কথাই বলি, আপনি মশলা যত ভালো কষাবেন আপনার খাবারের টেস্ট ততটাই ভালো আসবে। তাই মশলাটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনার খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে গেছে। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলগুলো ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ। আমি একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মাছগুলো উল্টে দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নিব। মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিলে মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, যাতে আমি একটু মাছগুলো কষিয়ে নিতে পারি। আমি একবারে পানি দিচ্ছি না, আমি ঝোলে পানিটা পরে দিব। আমি এখন তিন থেকে চার মিনিট মাছটাকে কষিয়ে নিব। ব্যাস, আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। আমার প্রায় তিন চার মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে এটা একটু আবারও নেড়ে দিচ্ছি, যাতে তলিতে লেগে না যায়। একদম আলতো হাতে মাছগুলো নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য প্রায় দেড় কাপ পরিমাণ পানি। আপনারা কতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে পানি কম বেশি করে নিতে পারেন।
এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এখন ঢাকনাটা খুলে এক চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার ইলিশ মাছ ভুনা। এভাবে ইলিশ মাছ রান্না করলে অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, যারা আমার পেজটাকে এখনও ফলো দেননি প্লিজ আমার পেজটাকে ফলো দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।